সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি শুধুমাত্র একটি ডিম আর ১ কাপ আটা দিয়ে নরম তুলতুলে ইউনিক ডিম পিঠা রেসিপি শেয়ার করব। এই অসম্ভব মজাদার ডিম পিঠাগুলো দেখতে যেমন সুন্দর, তৈরি করাও খুবই সহজ। বিকেলের নাস্তায় কিংবা অতিথি আপ্যায়নে ঝটপট এই ডিম পিঠাগুলো তৈরি করে নিতে পারেন। পরিবারের ছোট থেকে বড় সকলে ভীষণ পছন্দ করবে এই ডিম পিঠাগুলো। আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। চলুন তাহলে রেসিপি দেখে নেওয়া যাক। বিসমিল্লাহ। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নেব রুমের স্বাভাবিক তাপমাত্রায় থাকা একটি ডিম, সাথে দিয়ে দেব 1/3 কাপ চিনি। এখন একটি কাঁটা চামচের সাহায্যে ডিম আর চিনি খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে ডিম আর চিনি খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন কাঁটা চামচটি সরিয়ে নেব। এর মধ্যে দিয়ে দেব ১ কাপ আটা, ১ চা চামচ বেকিং পাউডার, হাফ চা চামচ লবণ। এখন আবারও কাঁটা চামচের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ২ টেবিল চামচ পরিমাণ রান্নার সয়াবিন তেল। এখন হাতের সাহায্যে সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নিলেই এই মিশ্রণটি তৈরি হয়ে যাবে। এই পর্যায়ে আমার ডিম পিঠা তৈরি করার জন্য বেটারটি সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এখন এরকম একটি টেবিল চামচের সাহায্যে এইখান থেকে ১ টেবিল চামচ পরিমাণ বেটার উঠিয়ে নেব। চামচের সাহায্যে বেটারগুলো নিলে সবগুলো পিঠার সাইজ সমান হবে। প্রথমে এইভাবে গোল, তারপরে হালকা একটু লম্বা করে নেব। ব্যাস, এইভাবে পিঠাগুলো তৈরি করে নেব। পিঠাগুলো তৈরি করে রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই চুলায় তেলে ভেজে নিতে হবে। চুলার আঁচ কমিয়ে তেলটা যখন হালকা গরম হবে তখন এই পিঠাগুলো দিয়ে দিতে হবে। 2-1 মিনিট ভাজার পর পিঠাগুলোকে উল্টে দেব। এই পিঠাগুলো উল্টে দেওয়ার সাথে সাথেই পিঠাগুলো ফুলতে শুরু করবে। এইভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে আমরা গোল্ডেন ব্রাউন কালার করে পিঠাগুলোকে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, আশা করব প্রতিদিনের মতো আমার আজকের রেসিপিও আপনাদের কাছে সহজ লাগবে আর ভালো লাগবে। যদি আমার রেসিপি আপনাদের কাছে সহজ লাগে আর ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও ইউনিক ইউনিক রেসিপি দেখার জন্য। দেখুন, এই পর্যায়ে আমার পিঠাগুলো ভাজা হয়ে গেছে এবং পিঠাগুলোর মধ্যে খুব সুন্দর একটি কালার চলে এসেছে। এখন একে একে তেল ঝরিয়ে পিঠাগুলোকে উঠিয়ে নেব।
একইভাবে আমি সবগুলো পিঠা এইভাবে ভেজে নেব। সুপ্রিয় দর্শক, বিকেলের নাস্তায় মাত্র 10 মিনিটে আপনারা এই অসম্ভব মজার ডিমের পিঠাটি তৈরি করে নিতে পারেন। এখন একটি পিঠা ভেঙে শেয়ার করছি, পিঠার ভেতরে কতটা নরম আর খেতে অসাধারণ। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।